আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের রবিউল আউয়াল মাসের সোমবারে আরবের পবিত্র মক্কা নগরীতে মা আমেনার কোল জুড়ে নেমে এলেন রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই শুরুতেই দুরুদ ও সালাম জানাই প্রিয় নবীজি ও তার বংশধরদের প্রতি। বিশ্বনবীর আগমনে পুলকিত হয় দুনিয়া। এ আনন্দ মুক্তি ও শান্তির আনন্দ, সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব ও সমমর্যাদার। বিশ্ব যখন অন্যায়, অবিচার, জুলুম ও বহুবিধ কুসংস্কারে নিমজ্জিত ছিল, ঠিক তখনই আল্লাহ তাআলা হেদায়েতের আলোক প্রদীপ রূপে পৃথিবীর বুকে পাঠিয়েছেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি পৃথিবীর বুকে এমন এক সুসভ্য সমাজ প্রতিষ্ঠা করেন যা সর্বাঙ্গ সুন্দর ও সমুজ্জ্বল আলোক আভায় উদ্ভাসিত। আল্লাহ তাআলা বলেন, আর আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রাসূল পাঠিয়েছি যাতে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে বেঁচে থাকো। সূরা নাহল আয়াত ছত্রিশ। রবিউল আউয়াল মাসে এই পৃথিবীতে শুভাগমন করেন মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাসে তিনি প্রিয় জন্মভূমি মক্কা মুকাররমা থেকে মদিনা মুনাওয়ারায় হিজরত করেন। রবিউল আউয়াল মাসেই তিনি ইন্তেকাল করেন। আল বিদায়া ওয়ান নিহায়া। রবিউল আউয়াল মাসের বারো তারিখের এই দিনটি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে প্রসিদ্ধি লাভ করে। মিলাদুন্নবী এর মূল শিক্ষা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার, কঠোর সাধনার, দাঁত ভাঙা রক্ত ঝরা পরিপূর্ণ ও একমাত্র গ্রহণযোগ্য ধর্ম বা জীবন বিধান ইসলামকে পূর্ণাঙ্গ রূপে সর্বস্তরে বাস্তবায়নের মাধ্যমে সব আল্লাহদ্রোহী শক্তিকে সম্পূর্ণভাবে পরাস্ত করে ইসলামকে সগৌরবে প্রতিষ্ঠা করা। মিলাদুন্নবী এর অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম অনুষ্ঠান। ধীরে ধীরে এর সঙ্গে ঈদ শব্দ যোগ হয়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রূপ লাভ করে, যার অর্থ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব। এ পর্যায়ে আরেকটি পরিভাষাও প্রচলিত হয়ে থাকে, সেটি হল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনচরিত বা জীবনী আলোচনা অনুষ্ঠান। এই দিবসে অনেকে জশনে জুলুস বা শোভাযাত্রা ও আনন্দ র্যালিও করে থাকেন। মিলাদ শব্দের আবিধানিক অর্থ জন্মলগ্ন, জন্মক্ষণ, জন্ম সম্পর্কে আলোচনা। আমাদের পরিভাষায় মিলাদ বলতে বোঝায় প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও জীবনী আলোচনা এবং তার প্রতি দুরুদ ও সালাম পেশ করা। কুরআনুল কারীমে এরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত বর্ষণ করেন, ফেরেশতাগণ তার জন্য দোয়া করেন। হে বিশ্বাসীগণ, তোমরা তার প্রতি দুরুদ পাঠ ও যথাযথরূপে সালাম পেশ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল শিক্ষা কালেমা তাইয়্যিবা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। কালেমার নিগূঢ় অর্থ হাজারো প্রকারে বিশ্লেষণ করা যায়। এর মধ্যে সবচেয়ে পূর্ণাঙ্গ অথচ অতি সংক্ষিপ্ত ও অতি নিখুঁত বিশ্লেষণ হল, বিশ্বপ্রভু আল্লাহর প্রতি আমি ঈমান আনলাম আর সব আদেশ নিষেধ মেনে নিলাম। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল শিক্ষা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার, কঠোর সাধনার, দাঁত ভাঙ্গা রক্ত ঝরা পরিপূর্ণ ও একমাত্র গ্রহণযোগ্য ধর্ম বা জীবন বিধানকে অর্থাৎ ইসলামকে পূর্ণাঙ্গরূপে সর্বস্তরে বাস্তবায়নের মাধ্যমে সব আল্লাহদ্রোহী শক্তিকে সম্পূর্ণরূপে পরাস্ত করে ইসলামকে সগৌরবে প্রতিষ্ঠা করা। এটাই নবী রাসূল প্রেরণের আসল উদ্দেশ্য। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তিনি সে মহান প্রভু যিনি রাসূল প্রেরণ করেছেন সঠিক পন্থা ও সত্য ধর্ম সহযোগে, যাতে সে ধর্মকে বিজয়ী করতে পারেন সব ধর্মের শিখরে, যদিও কাফের মুশরিকরা তা অপছন্দ করে। সূরা তাওবা আয়াত তেত্রিশ, সূরা সফ আয়াত নয়। আল্লাহর সন্তুষ্টি লাভে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করতে হবে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা করতে বলেছেন তা করতে হবে, আর যা করতে বারণ করেছেন তা বর্জন করতে হবে। এই প্রসঙ্গে পবিত্র কোরআনের ঘোষণা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে তোমাদের নিষিদ্ধ করেছেন তা থেকে বিরত থাকো। সূরা হাশর আয়াত সাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ঈমানের পূর্ব শর্ত। ভালোবাসা প্রকাশ পায় নির্দেশ পালন ও অনুকরণের মধ্যে। কুরআন মাজিদে বলা হয়েছে, হে রাসূল আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন। সূরা আলে ইমরান আয়াত একত্রিশ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা, পুত্র ও যাবতীয় সবকিছুর চেয়ে প্রিয় হব। বুখারী তেরো ও চোদ্দ। অশান্ত বিশ্বকে শান্তির ছায়াতলে আনতে হলে চাই বিশ্বনবীর আদর্শ অনুসরণ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও শিক্ষা অনুসরণের ফলেই আমরা পেতে পারি মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি, কেননা এর মাঝেই রয়েছে সর্বপ্রকার কল্যাণ। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের পরিপূর্ণ আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।